মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গকে লক্ষীর ভান্ডার দিয়ে নারায়ণ ছাড়া করে দিয়েছেন। গ্রামে গিয়ে দেখুন মহিলারা লক্ষীর ভান্ডার পাচ্ছে, বাড়িতে গিয়ে কোনো পুরুষ নেই। পুরুষ তার বাড়ির নারায়ণ অন্য রাজ্যে গিয়ে মাথায় ইটের ঝাপা নিয়ে তিনতলা চারতলা পাঁচতলা উঠে গাঁথনির কাজ করছে। কি লক্ষীর ভান্ডার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমরা যখন ক্ষমতায় আসব, আমরা লক্ষীর ভান্ডার শুধু চালু রাখবো তাই নয়, তাতে তৃণমূল কংগ্রেস যে প্রতিশ্রুতি দেবে, আজকে এই মঞ্চ থেকে বলছি, আর মনে রাখবেন সুকান্ত মজুমদার বেফালতু কথা বলে না, যা বলে অক্ষরে অক্ষরে পালন করে। এক টাকা বেশি হলেও তৃণমূল কংগ্রেসের থেকে টাকা আমরা বাড়াবো, লক্ষীর ভান্ডারের টাকা আমরা দেব। কিন্তু আমরা এখানে থামবো না। যে লক্ষ্মীদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করেছেন, তাদের হাতে কাজ দিয়ে সেই নারায়ণদের ফিরে আনার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টি কর্মসংস্থানের কথা বলবে।